আপনি যেমন সবাইকে ভালোবাসেন, আমাদের এত বাজে গুণ থাকা সত্ত্বেও তো আমরা তো সেই।
আপনিও তো সবাইকে ভালোবাসেন, কত ভালোবেসে রুমালটা ধরেছেন, কত ভালোবেসে সন্তানকে বকা দেন।
হ্যাঁ,
আপনি যখন রাস্তার লোক জিজ্ঞেস করে দিদি কটা বাজে, কত ভালোবেসে বলেন। কি ভেদ আছে? আমি এই টাওয়েলটা যখন কাচবো, পরিষ্কার করব, সার্ফ দেবো, গরম জল দেবো, what ever detergent দিয়ে আমি কাচবো, ঠিক? তাহলে আমি এটাকে, আমি SWAMI TRAILOKYANANDA, আর আপনি কাচবেন, কি ভেদ আছে এটাতে? ভেদ আছে না? আপনি এক্ষুনি রুমালটা আপনার মুখে প্রয়োগ করলেন আর আমি প্রয়োগ করলাম, বেশি ভালোবেসে প্রয়োগ করলাম। তাহলে বেশি ভালোবাসা কম ভালোবাসা, is it not a just imagination? আমি এই চেয়ারে বসে আছি আর আপনি বসে আছেন, কি বিশেষভাবে বসে আছি, আর আপনি কি বিশেষ আমার থেকে খারাপ ভালোবেসে বসে আছেন? বলে আপনি যেমন কমফোর্টেবল বসেন আর আমি যেমন কমফোর্টেবল বসি, দুয়ের আপনার মতো কমফোর্টেবল কি করে বসবো? আমি এইভাবে বসেছি, সরস্বতী বাগ সামনে ঝুঁকে বসেছে, উনি পা ভিতরে দিয়ে, আপনি পা বাইরে দিয়ে, প্রত্যেকে কি সেম কমফর্ট নয়? তাহলে কি বলছেন? অনুভব প্রমাণ বলুন। আচ্ছা, তাহলে আপনি পা বাইরে বের করে বসেছেন, উনি ভিতরে ঢুকে নেই, তাহলে আপনি কমফোর্টেবল, উনি ডিসকমফোর্টেবল হতে হবে তো। আস্থা, উনি ডিসকমফোর্টে আছেন কিনা?
দুজনেই কমফোর্টেবল আছে।
সেম ঢেউ একটা ছোট, ঢেউ একটা বড়, the same water. Practical বলতে হবে না। It is 24 hour meditation, যার থেকে আপনি সরতে পারবেন না, করতে পারবেন না, কারণ সরতে পারবেন না। বুঝতে পারছেন? ধ্যান ভাঙবে তখন না ধ্যান করবেন। তসমাৎ সর্বেষু কালেষু মাম অনুস্মর যুদ্ধ চ। যখনই অর্জুন যুদ্ধ করবে তখন আমাকে স্মরণ করেই যুদ্ধ করো। সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ। সর্বধর্মান কি? চোখের ধর্ম, কানের ধর্ম, নাকের ধর্ম, ছোঁয়ার ধর্ম, কাপড়ের ধর্ম, কাপের ধর্ম, সর্বধর্মান, আপন ধর্ম, পর ধর্ম, মামেকম। You are that nothingness. যাকে আপনি আমি বলেন, স্টার্ট করেছিলাম এখানে, যাকে আপনি আমি বলেন, আর আমিকে অনুভব করতে গিয়ে আপনি কিছু অনুভব করতে পারেননি, 0 মার্কস।
আপনি একে যা ইচ্ছা নাম দিতে পারেন, যদি নাম দেন পিস, তাহলে it is effortless peace, is it not? Effortless liberation. When you try to feel your I amness, okay, you just fail to feel it, na? And there is effortless peace, effortless liberation, effortless presence, effortless fulfillment, whatever name, effortless intelligence. আপনার এই আমি নিজে কিছু না হয়ে উঠতে বসতে চলতে এই আমি হয়ে আপনি বসে আছেন। চোখে ধুলো পড়লে এক্ষুনি ওই ইন্টেলিজেন্সই কিন্তু গাইড করবে, আনকমফর্টেবল হলে ওই ইন্টেলিজেন্সই কিন্তু গাইড করবে। ঠিক যেভাবে সকালে ফুল ধরেছিলেন, effortless ইন্টেলিজেন্স, একেই বুদ্ধ বলে। আপনার প্রত্যেকে বুদ্ধ। এবার আপনি চলেছেন কোনো শাক্যমুনির সাথে নিজের তুলনা করতে। সিদ্ধার্থ যখন বুদ্ধ হয়, এই তুলনাটা ড্রপ করে যায়, কোনো বুদ্ধ জন্মায় না, আর তুলনা বাকি নেই কিছুর সাথে। আরে মলমূত্রের জ্ঞান হচ্ছে, জুঁই ফুলের জ্ঞান হচ্ছে, গাছের জ্ঞান হচ্ছে, ফুলের জ্ঞান হচ্ছে, মাইকের জ্ঞান হচ্ছে, ঠিক? আরে জ্ঞানই তো হচ্ছে, effortless. আর আপনি যখন বলেন আমি গাছকে জানি মাইককে জানি না, তখনই আপনি বলেন না আমি সাধারণ, আরো অসাধারণ। আমি গীতা জানি না, আমি ম্যাগাজিন জানি। তো জ্ঞান, হ্যাঁ ঠিক, জ্ঞান হচ্ছে কি তো আপনি বিশিষ্ট বারবার বলছেন, তাহলে জ্ঞান তো effortless হচ্ছে। That knowingness is you, যার উপরে পুরো সব জানা, যত বড় বড় লাইব্রেরি আছে সব দাঁড়িয়ে আছে। আইনস্টাইন আপনার জ্ঞানে দাঁড়িয়ে আছে, that knowingness is you. Newton আপনার উপর দাঁড়িয়ে আছে, সবাই আপনার উপর দাঁড়িয়ে আছে। That effortless knowing, they know something না, যে জাস্ট নিউ সামথিং। আর আপনি নোয়িংনেস, সেই নোয়িংনেসই জানে চশমাটা না কি আছে, এফোর্টলেসলি জানে, প্রত্যেক সময় চেষ্টা করেন অনুভব করার, যেই চশমাটা একটু সরবে সঙ্গে সঙ্গে এমন করে দেবে না। পরমাত্মা এমন সামান্য জ্ঞান, এই সামান্য জ্ঞানে আপনি বেঁচে আছেন। আপনি খাট থেকে উঠলে জানেন পাটা কোথায় ফেলতে হবে, কোনো চিন্তার সাপোর্ট চাই না আপনার। মাথা ঘুরলে জানেন মাথা ঘুরছে, আপনি দাঁড়িয়ে যান রাস্তার মাঝখানে, ভাবেন নাকি মাথাটা ঘুরছে এবার দাঁড়াতে হবে। That knowingness recognise everything, what to do. তার মানে effortless ইন্টেলিজেন্স।
তাই না? একে বলে তিনি জ্ঞান স্বরূপ। ইউ আর, কোনো ভেদ নেই। আপনার বয়স কি, আপনার বয়স কি, আপনার বয়স কি, আপনার সোশ্যাল প্রোফাইল কি, আপনার কি। রিক্সাওয়ালা তার টায়ারে চাকার হাওয়া আছে কিনা জানে, আর পিএইচডি হোল্ডার যে সাবজেক্ট নিয়ে পিএইচডি করছে সে জানে, জানাই কোনো ভেদ নেই। আর that knowingness is you. আরে আপনার শরীর আছে এটাও তো আপনি জানেন, আপনার জানায় আপনার শরীর আছে, আপনার চিন্তা আছে এটা আপনি জানেন, আপনার জানায় আপনার চিন্তা আছে। আর এই জানা সবসময় হচ্ছে, সবসময় হচ্ছে। আপনার জ্ঞানে আমি আছি।
তার মানে কি এই একত্র দেখে নেওয়াটাকে কি একটু অভ্যেস করতে হবে?
No, nothing. আপনার চোখের পাতা ফেলার অভ্যাস করেছেন, হার্টবিটের অভ্যাস করেছেন। দাঁড়ান, বই যখন খোলেন, ভালো করে বই খুলেছেন সামনে, পড়ার অভ্যাস করেছেন না স্পন্টেনিয়াস পড়েছেন? অভ্যাসই সবসময় বেশি আপনাকে কাঁদিয়েছে না মনে থাকছে না? রাস্তায় হাঁটেন, প্রত্যেকটা স্টেপ অভ্যাস করেন। রান্না করতে যান, কড়াইয়ে খুন্তি কি করে ঘোরাতে হবে অভ্যাস করেন। কোনটা অভ্যাস করেন আপনি? এবার আপনি চেষ্টা করেন কম্পিউটারের কিবোর্ডকে অভ্যাস করতে, এবার টাফ হয় না? ওটাকে আপনি অভ্যাস নাম দিচ্ছেন, বুঝে যাচ্ছে? অভ্যাস। আচ্ছা, অভ্যাসকে দেখুন, is it not effortless knowledge যাকে আপনি অভ্যাস বলেন, হ্যাবিট বলেন? আপনি স্পেসিফিক কিছুকে করতে চাইছেন, আপনার জ্ঞানকে স্পেসিফিক করতে চাইছেন, ঠিক? একদম আমার সাথে রাজি হবেন না, শুধু আপনার নিজের সাথে রাজি হবেন। বাঁচতে হবে আপনাকে আপনার সাথে। ত্রৈলোক্যানন্দের ধারের জ্ঞান আপনার কোনো কাজে লাগবে না, যেটা আপনার সেটাই আপনার কাজে লাগবে। আর আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, আমি আপনাকে আপনি ছাড়া আমার থেকে কিছু দেব না। আমি আপনাকে ক্লাচ দেব না, হুইল চেয়ার দেব না, আপনাকে আপনার পাই দেবো, যেটা আপনি নিজে সাথে নিয়ে যেতে পারেন। ঠিক? আপনি হ্যাবিট প্যাটার্নের কথা বলছেন, অভ্যাস করা, পড়াশোনার অভ্যাস করা, ঠিক? কারোর সাথে থাকার অভ্যাস করা, ভালো করে এই অভ্যাসকে দেখুন। Is it not a effortless knowing you are trying to?
আপনি কি চান যখন কারোর সাথে থাকেন, যেন কোনো এফোর্ট ছাড়াই থেকে যেতে পারি, তাকেই আপনি সুসম্পর্ক বলেন নাকি effortless লিভিংকে, তাই না? তাহলে আপনি স্পেসিফিক করেও নন স্পেসিফিক কি খুঁজছেন? এই স্পেসিফিক কিসে ভর্তি? নন স্পেসিফিকে ভর্তি। effortless জ্ঞানকেই আপনি বলেন চ্যাপ্টার মনে আছে, মনে থাকাটা effortless করতে চান, তাহলে আপনি কিছু মনে রাখতে চাইছেন, still you are lover of effortless knowing. আপনি কখনো সরেছেন এর থেকে? সরতে পারবেন? সরে দেখান।
মানে মানে আমি এত সুন্দরভাবে সেই জিনিসটাকে সাজিয়ে দিচ্ছি, আমি জানতেই পারছি।
আমি হয়ে আমি আমিকে সাজিয়ে আমি দিয়ে আমিতে আমিকে অনুভব করছে, আর আপনি তাকেই এটা ওটার অনুভব বলেন।
মহারাজ, আমরা যদি effortlessly আনন্দটা পেতে চাই, মানে আমি যার সাথে যখন থাকছি
আর এফোর্টলেসনেসই আনন্দ।
হ্যাঁ,
হুম, এতক্ষণ সেটাই বললেন আপনি।
এফোর্ট দিলেই বরং সেটা অসহজ হয়ে যাচ্ছে।
আজ পর্যন্ত এফোর্ট দিয়ে কোন আনন্দ কে effortless করতে পেরেছে বলুন?
সহজ আনন্দ পাই না।
একটা বলুন যে আপনি এফোর্ট দিয়েছেন আর তার মধ্যে effortlessness আছে। প্রথমে এইভাবে দেখুন, আপনি অ্যাজ এ পার্সন তাকে তো এফোর্ট বলেন, তাই না?
এই মশা কামড়ালে অনেক সময়
যেমন চোখের পাতা ফেলা, এটা সামান্য, সবাই ফেলে, এটাকে আপনি পার্সন বলেন। ঢেকুর তোলা, একে পার্সন বলেন। এমবিবিএস করেছেন, একে পার্সন বলেন। গ্র্যাজুয়েশন করেছেন, একে পার্সন বলেন। ওকে, এখানে যাই, ঠিক বলছি আমি? তাহলে এগুলো আপনার এফোর্ট, চোখের পাতা ফেলা এফোর্ট নয়, ঠিক? ওকে, আপনি আজ পর্যন্ত কোন নলেজ এফোর্ট দিয়ে পেরেছেন যা আপনাকে effortless বানিয়ে দিয়েছে, একদম অ্যাবসলিউট নো এফোর্ট আছে যাতে? কোন সম্পর্ক এমন করেছেন যেই সম্পর্কে আর কোনো এফোর্ট দিতেই হয় না? কি এমন পেয়েছেন যাকে রাখার জন্য কোনো এফোর্ট দিতেই হয় না?
নিজের সাথে থাক।
না, ওটা তো নন স্পেসিফিক হয়ে গেল। এবারে এখানে কেউ নিজের সাথে থাকাতে এফোর্ট দেয়, এটা তো সামান্য, কিন্তু এটাকে তো আপনি আপনার অনুভব, আপনার পাওয়া বলেন না।
না।
আপনি আপনার হাজবেন্ডকে আপনার পাওয়া বলেন, আপনি আপনার জবকে আপনার পাওয়া বলেন। তাহলে যদি জব আপনাকে আনন্দ দেয়, তাহলে কিসে আনন্দ? effortlessness না? প্রত্যেকের জন্য সরকারি চাকরি খোঁজে, effortless. ঠিক আছে, নিশ্চিন্ত না?
নিশ্চিন্ত।
নিশ্চিন্ত হয়েছেন কি? যদি ওটা এফোর্ট দিয়ে আনন্দ হয়, তাহলে ওই এফোর্টের ফলে তো আনন্দ হতে হবে।
তাই না? কে effortless আনন্দ ফিল করেছে আজ পর্যন্ত এফোর্ট দিয়ে, যে কোনো রিলমে?
জবের অশেষ রকম অশান্তিও
এবার আমি বলছি শুনুন, আপনি ফিল করেছেন। অ্যানাদার পয়েন্ট, যখন আপনি এমবিবিএস পড়েছিলেন আর একটা কোনো অ্যানাটমিক্যাল, ফিজিক্যাল, কেমিক্যালের কোনো ভ্যারিয়েশন কিভাবে অপারেট করতে হয় বুঝেছিলেন, ঠিক ওই মুহূর্তে ওই বোধ আপনাকে স্পন্টেনিয়াস আনন্দ দিয়েছিল, ইয়েস I got it, ঠিক?
সেটা তো
আমি যদি
আপনার আজকে চাকরি চলে গেল, আপনি কি এটা ভুলে যাবেন? তাহলে আপনি প্রত্যেক মুহূর্তে স্যালারি টাকা তো নিয়েছেন, প্রত্যেক মুহূর্তে আনন্দ তো অনুভব করেছেন, you got your ফল, আপনি তো ফল পেয়ে গেছেন। প্রত্যেক মুহূর্তে effortlessness অনুভব করেছেন এবং তাকে এফোর্ট নাম দিয়েছেন, আর ওই এফোর্ট দিয়ে আপনি effortless হতে পারেননি। যখনই আপনি এফোর্টলেসনেসকে এফোর্টের নাম দেন, তখন এটা এফোর্টই থেকে যায়। যখন আপনি আনন্দ পাচ্ছেন, একে আনন্দ পাওয়ার উদ্দেশ্য দেন, তখন আপনি দুঃখই পান।
মানে সেটাকেও আবার ব্যাখ্যাই করছি আমি।
আমাদের মধ্যে যদি কেউ ভালো আঁকে বা লেখে, তারাও কিন্তু আনন্দ করেই করে।
হ্যাঁ,
আমাদের মধ্যে হয়তো কেউ মানে নিজের কাজটা বাদ দিয়ে কেউ হয়তো আনন্দ করে লেখে, কেউ বা আনন্দ করে গান করে, কিংবা নিজের ইচ্ছাতে কেউ হয়তো সেলাই করতে বসে, তখন কিন্তু খুব আনন্দ পায়।
Is it not effortlessness?
একদম।
তাহলে আপনার effortless প্রেজেন্স গান হয়, লেখা হয়, তাহলে গান লেখাটার নাম হলো না। That same effortlessness vibrates as pattern. গান গাওয়া, লেখা, বুঝে যাচ্ছে? তাহলে আপনি প্রত্যেক মুহূর্তে ধ্যান করছেন না। If you are not seeking anything, কেন কোনো সিকিং থাকবে না, কেন কোনো চাহিদা থাকবে না? কারণ আপনি পাচ্ছেন তো। যেই পাওয়াকে চাইয়ের নাম দেবেন, ও হাওয়াস হয়। বুঝে যাচ্ছে? অনুভব প্রমাণ, অনুভবের বাইরে যাব না। আমি কি বলি, আপনি কি বলেন, তাই না? তাহলে আপনি 24 আওয়ার্স মেডিটেশনকে ওয়ার্ল্ড বলেন, is it not? আপনি আপনার অনুভবকেই আপনজন বলেন, আর যার সাথে যত গভীরভাবেই আমি কি অনুভব করেন, তাকে তত আপন বলেন।
কারণ আপনি আপনার আমিকে কিছু নাম দিয়েছেন, সেই নামের সাথে যুক্ত হয়ে যতটা আপনার কাছে আসা যায় তত আপন। ঠিক? আপনি আপনার আমির অনুভবকে একটা নাম দেন আর তাকে বলেন একটা স্ত্রী, তো পুরুষ ইন্টেন্স সুখ দেয়, ঠিক? আপনি বলেন পুরুষ, তো স্ত্রী ইন্টেন্স সুখ দেন, দিতে থাকে। আর এই আপনার আমি, এর কোনো নাম রূপ নেই। তাহলে আপনি হলেন যেন সেই সূর্য যার কোনো নাম রূপ নেই।
মানে আমি ওই সুখ যে দিচ্ছে তারই জন্য আমি,
ইয়েস, ধরুন এই জানলা দিয়ে সূর্যের আলো প্রবেশ করছে, ওকে? তাহলে এটা জানলা দিয়ে আসা আলো হলো, বুঝুন। ওই জানলার মধ্যে থেকে, মানে স্ত্রী ধরুন আপনি বলছেন বা পুরুষ বলছেন, তাহলে এই পুরুষ যদি আপনাকে এত সুখ দেয়, স্ত্রী যদি আপনাকে এত সুখ দেয়, অর্থাৎ জানলা দিয়ে আসা সূর্যের আলো যদি এত সুখ দেয়, তাহলে সূর্য কত সুখ দেয়? আপনি যখন আপনাকে কিছু বলেন তখন সুখের বিপরীত দুঃখ হয়, জানলা বন্ধ হয়ে গেলে আলো নেই। পুরুষ যদি স্ত্রী না দেখতে পায় তাহলে পুরুষত্ব চ্যালেঞ্জ হয়ে যাবে। তাই তো সবাই গার্লফ্রেন্ড খোঁজে যে কেউ থাক আমাকে যে ম্যানলিনেস বুঝিয়ে দেবে, I am man. মা সন্তানকে চায়, কারণ নিজেকে মা বলেছে না, এবার সন্তানের কাছে বিক্রি হয়েছে, তুই না থাকলে মা কে বলবে?
কিন্তু আমি বিক্রি হই কেন?
জানলা দিয়ে সূর্যের আলো হয়েছে, সূর্য বিক্রি হয়েছে? কোন কালে আপনি বিক্রি হয়েছেন? আপনার বিক্রি হবে অবিকৃত
আকাশের সূর্য হয়েও আমি জানলার সূর্য হয়ে বসে
না, আপনি প্রতি জানলায় সেই এক সূর্য, প্রতি ব্যালকনিতে সেই একই সূর্য।
তাহলে আমাদের মধ্যে তো এখনো তো আমাদের নারী পুরুষ বোধটা বিভেদটা যখন করছি তখন আমি
Go in deep of it. নারীর মধ্যে নারী ভর্তি না আমি ভর্তি?
আমি
ব্যালকনিতে, জানলাতে, দরজাতে, আয়নাতে, সব জায়গাতে কি এইগুলো ভর্তি না সূর্য ভর্তি?
সূর্য।
দেন কি প্রবলেম আছে? সূর্যের আলো চাই শীতকালে, জানলায় পিঠ দিয়ে বসলেন অথবা ব্যালকনিতে, প্রবলেম কি? সমস্যা একটাই, আপনি সূর্যের সাথে নিজেকে আইডেন্টিফাই না করে আপনি জানলার সূর্যের সাথে আইডেন্টিফাই করেন। আপনি বলেন আমি জানলা থেকে আসা সূর্যের আলো, এবার জানলা খুললেই সুখ আর জানলা বন্ধ করলেই দুঃখ। সূর্য নিজেকে ভাবছে, সূর্য হয়েই ভাবছে, কিন্তু সূর্য কি চেষ্টা করে জানলার টুকুর মধ্যে সূর্য হয়ে যেতে পারবে? পারবে না তো না। আপনি এই আমিকে কি, can you locate it somewhere? কোথাও লোকেশন দিতে পারবেন নাকি এই আমিটাকে?
প্রতি মানে সুতোয় সুতোয় তো রয়েছে পুরো।
ইয়েস, সব জায়গায় আছে না।
গোটা জগৎ আছে, গোটা জগৎ।
আপনি হ্যাবিচুয়াল প্যাটার্নে এটাকে মনে করেন যে I am something, আর ওই রেফারেন্স পয়েন্ট থেকে আপনি পুরো জগৎকে দেখেন, আর তখন মনে হয় আমি এটা হতে পারি, আমি এটা হতে পারি না, আমার কি হবে, আমার কি হবে, আমি হয়ে আপনি বলছেন আমার কি হবে। চাঁদ ভাবছে আমার জ্যোৎস্নার কি হবে, চাঁদ আর জ্যোৎস্নার ভেদ কি? সূর্য ভাবছে জানলাটা বন্ধ হলে কি হবে, আমার কি হবে, মরে যাব। ঠিক তেমনই you cannot die. নিজেকে শরীর আর মন মনে করেন বলে আপনি যদিও হয়ে যাননি, হওয়া সম্ভবই নয়, তবুও আপনার যে কখনো মরে না তার মরে যাব বলে অনুভব হয়।
তো এটার জন্য তো আমাদের আগেকার মান্যতাগুলো দায়ী।
ইয়েস, কিন্তু মান্যতাও তো আমিতেই ভরা। Just look at it. মান্যতায় মান্যতা আছে না মান্যতায় আমি প্রধান, তাই না? It is the simple innocent awareness. What you already are, you are divine child. বুঝে যাচ্ছে? যে আপনাকে অন্য কিছু দিয়ে দেয়, বিবাহের পরে যখন একজন আরেকজনকে কিছু দেয় তাকে বিবাহ বলে, আর যখন বিবাহের পরে আপনি আপনাকে পান, আরেকজন আরেকজনকে পায়, তাকে ডিভাইন ম্যারেজ বলে। স্বামী স্ত্রীকে স্বামী দেয়, স্ত্রী স্বামীকে স্ত্রী দেয়। যখন স্বামী আপনাকে স্বামী বানিয়ে দেয় তখন হলো divine marriage that you are. গুরুর সাথে এই সম্পর্ক হয়। guru আপনাকে শিষ্য দেয় না, গুরুই দেয়। guru আপনার শিষ্যত্বকে অ্যাড্রেস করেন, আপনার guru তাকেই অ্যাড্রেস করে। বুদ্ধ আপনার মধ্যে বুদ্ধই দেখে, অন্য কিছু দেখতেই পারবে না। যে আপনার মধ্যে শিষ্য দেখে, don't believe. যে বলে তুমি অজ্ঞানী, অজ্ঞানী হয়েই অজ্ঞানী দেখা যায়। বুদ্ধ বুদ্ধই দেখতে পায়, তাই না? আমি কেই দেখেছি তো চারদিকে, অন্য কিছু কি করে দেখবে? যখন এই আমি নিজেকে অজ্ঞানে ভুল কিছু বলে, তখনই বলে শরীর, তখনই বলে মন। তাই যেই guru আপনাকে বলবে তোমার 10 বছরে হবে, তারও এখন 10 বছর আছে। আর যে guru বলে আপনার কিছু হয়ে যেতে পারে, তাকে একবার জিজ্ঞেস করবেন, গুরুদেব আপনার হয়েছে তো? হয়েছে তো?
যে গুরুর কাহিনী আছে সে আপনাকে কাহিনী দেবে। যে গুরুতে শুধু আত্মা নিবাস করবো, আত্মা ছাড়া কি দেবে? কারণ আপনার আত্মার গুরুর আত্মা আলাদা নয়। আপনার আমিতে আমি আছি, আমার আমিতে আপনি আছেন। তাহলে আমার গুরুর হৃদয়ে শিষ্য গুরুতা দিয়ে নির্মিত। আমার কাছে একতাল মাটি আছে আর আপনার কাছে একতাল সন্দেশ আছে। তাহলে আপনি যদি একটা আপনার মূর্তি বা আমার মূর্তি বানান, সন্দেশ দিয়েই বানাবেন না, আর আমি মাটি দিয়েই বানাবো। তাহলে গুরু যখন শিষ্যকে দেখবে, যদি সে গুরু হয় তাহলে দেখবে গুরুই অ্যাজ শিষ্য। আর শিষ্য যদি গুরুকে দেখে সেইভাবেই দেখবে যে গুরু অ্যাজ শিষ্য। তা দুজনে কি দেখলো? নিজের আমিকেই দেখলো। যার কাছে সন্দেশ আছে সে সন্দেশ দেখবে। তাহলে যে আপনাকে প্রণাম করতে পারে সেই প্রণম্য। যে আপনাকে effortless বানায় সেখানেই এফোর্ট দিন। যেখানে কিছু চাই না সেখানে সব দিন, যেখানেই হোক সেটা। যেখানে আপনাকে জ্ঞানী অজ্ঞানী কোনো ঘোষণা নেই সেখানেই কথা বলুন। এটা ডিভাইন ম্যারেজ, যা আছেই প্রত্যেকের আপনাদের মধ্যে। এই পুরো সার অধ্যাত্মের। তো আমি যা দিচ্ছি, হ্যাঁ, একদম না ছেঁকে দিচ্ছি, যেমন কে তেমন, যেমন কে তেমন। একটু ভেদ যদি হয়ে যায়, একটু ভেদ বুদ্ধি চাই, যেমন কে তেমন শুনলে you reach there where you are, is it not? আপনি সেখানেই পৌঁছাচ্ছেন যেখানে আপনি আছেন। একটু এদিক ওদিক হয়ে গেলে নাই অমর হবেন, নাই পুরো মরবেন, মাঝামাঝি কিছু হবে না কিন্তু এইখানে। যদি আত্মাকে অহংকার ভেবে ফেলেন, তাহলে কংস হয়ে যাবেন। আমি সব করতে পারি বলবেন। নিয়তি তুই আমার কি করবি, কংস বলেছিল না? কিন্তু কংস হয়ে বলেছিল। আর কৃষ্ণ কি বলে? কালো অহম লোকক্ষয়কৃত প্রবৃদ্ধ, আমি কাল, আমি সময়। কিন্তু এই দুটো আমির মধ্যে অনেক ভেদ। আর বলতে পারেন এইটুকু ভেদ, এইটুকু ভেদ। কৃষ্ণের আমিতে শুধু আমিই আছে, কংসের আমিতে শুধু কংসই আছে। ফুল অফ ইমেজ তা কংস, আর নন ইমেজ তা কৃষ্ণ। ক্লিয়ার?
তো ম্যাটার অফ অনেস্টি, আজ্ঞাবহতা। আপনারা যদি আমার সাথে চলেন তাহলে আমি যার সাথে আছি তার সাথে না চাইতেও তো চলবেন, কিন্তু আপনি যদি আমাকে মাপতে শুরু করেন, তাহলে আমি যে পথে হাঁটছি সেই পথে না হেঁটে এদিক ওদিক করবেন না, বললেন ব্যাপারটা ওনার জন্য হবে হয়তো, আমার তো হচ্ছে না। অনুভবের সাথে ন্যায় করতে হবে।
অনুভবকে যদি প্রমাণ হিসেবে ধরে স্টেপ ওয়াইজ ভাবা যায় তাহলে কিন্তু আর অন্য কথা ভাবার জায়গা নেই।
ইয়েস, অনুভব, রাইট।
এদিক ওদিক করি, এদিক ওদিক করি
অনুভব হওয়ার জন্য আমাকে দরকার আপনার অনুভব হওয়ার জন্য effortless না, That's it.
না, না।
ঠিক আছে, তাহলে কোথাও কিছু আপনারা প্রমাণ করতে পারলেন না, the case dismiss, তাই না?
ডিসমিসেই আনন্দ।
ইয়েস, হার মানা হার পরাবো তোমার গলে। হেরে সুখ হলো তো, এই সুখ। আমি প্রত্যেক মুহূর্তে এই সুখেই থাকি। কেউ আমার থেকে কিছু নিয়ে যাবে না। আমাকে জগৎ কি বলবে? তোমার থেকে আমি স্বাস্থ্য নিয়ে যাব, তোমার থেকে আমি অর্থ নিয়ে যাব, তোমার থেকে আমার সামর্থ্য নিয়ে যাব, বলবে তো? আমি বলবো নিয়ে যা, আমি তোকে আমার এক সেকেন্ড দেবো না, তুই নিয়ে যা। এক সেকেন্ড আমি আমার আমি দেবো না, তুই নিয়ে যা, কি নিয়ে যেতে পারিস? আমি তোর থেকে প্রাণ নিয়ে যাব, আমি কি বলবো? নিয়ে যা, কি নিতে পারিস নিয়ে যা, যদি নিয়ে যেতে পারিস। তো আমার প্রাণ নিয়ে নিল, কি নিয়ে নিল? আমার প্রাণ নিয়ে নিল, আমার প্রাণ নিয়ে নিল। স্টিল I am there. যার প্রাণ নিয়ে নিল, কি নিতে পারলো? আমার প্রাণ নিয়েও আমার থেকে এক বিন্দু আমি নিতে পারলো না। কি হারলো? জগতের বাজারে জিতে গেল, আর আত্মার রাজ্যে গোহারা হেরেছে।
ওরা গোহারা হেরেছে বলেই তো এখনো মীরা জেগে আছে, সারা জীবন বেঁচে আছে।
হ্যাঁ হ্যাঁ, মীরা হেরেছে।
হয়তো বিষ দিয়ে দিয়েছে, কিন্তু মীরা
দ্রৌপদীর তো কাপড় খুলেই গিয়েছে ওখানে, দ্রৌপদী জিতে গেছে। দুঃশাসন তো কেমন ভাবে হারলো?
না খুললে তো কৃষ্ণ আসতো।
যে পুরো কাপড় খুলে দিতে রাজি তার কাছেই লজ্জাহারি আসে। আমরা রাজি নই, তাই গোবিন্দ চাইলেও আসতে পারেন না। আগের দিন বিকেলবেলা গোবর্ধন ধারণের কথা বলছিলাম না, এই করে আঙুলে আপনি গোবর্ধন ধারণ করে আছেন, তাই না? গো মানে ইন্দ্রিয়, আপনি ধারণ করে আছেন। আর পুরো গোকুল, ইন্দ্রিয়ের কুল, এই জগতের যত বিষয় আপনার আন্ডারে দাঁড়িয়ে আছে। কোন আন্ডারে ভাবুন, করে আঙুল, বাঁ হাতের করে আঙুল। দ্যাট এফোর্টলেসনেসের উপরই পুরো জগৎ ভাসছে। গোকুল মানে চোখ, কান, নাক, মুখ, জ্ঞানেন্দ্রিয়, কর্মেন্দ্রিয়, সব তো গো, গো মানে ইন্দ্রিয়। আর মন, বুদ্ধি সব তো ইন্দ্রিয়, সূক্ষ্ম স্থূল। তো পুরো গোকুল নিচে চলে এসেছে কৃষ্ণের ছত্র ছায়ায়। এই আপনার আমির একটু কটাক্ষে বাঁ আঙুলের, বা হাতের একদম করে আঙুলের শুধু টিপে এই পুরো ব্রহ্মাণ্ড দাঁড়িয়ে আছে। চোখের যত বিষয়, কানের যত বিষয়, নাকের যত বিষয়, বোঝার যত বিষয়, অনুভবের যত বিষয়, এভাবে হাত জোর করে নিচে দাঁড়িয়ে আছে। আর আপনি এই হাত আর এখানে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। কর, কি নিয়ে যাবি? ইন্দ্রচন্দ্র সব ভয়ভীত। That's what you are. কার ধ্যান করবেন? ঠিক আছে, মজায় থাকুন। চলুন। কে? হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
এমনি ওই বইটার নয়, মানে এমনি সাধারণ কথা, কোনো প্রশ্ন।
একটা মিনিট।